आज रात बारह बजे से संपूर्ण देश में संपूर्ण लॉकडाउन घोषित है। हिंदुस्तान को बचाने के लिए हिंदुस्तान।
মনে করো একটি নদীর সামনে দাঁড়িয়ে আছো তুমি, নদীর ওপারে শত্রু সেনার শিবির দল, সকলের হাতে অস্ত্র। মনে মনে প্রতিজ্ঞা করছো, এই দেশ আমার, এই দেশ আমার ধর্ম, এই দেশ আমার স্বর্গ, এই দেশ।
গাঁড়াপোতা সপ্তক সংস্থার উদ্যোগে নাট্যমেলা এবং আন্তঃবিদ্যালয় নাট্য সমারোহের আয়োজন। গত পঁচিশ বছর ধরে তাদের উদ্যোগে নাট্যমেলা আয়োজন করবার পাশাপাশি ন বছর ধরে আন্তঃবিদ্যালয় নাট্য সমারোহের আয়োজন করে চলেছে। বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের নিয়ে এই উদ্যোগ গাঁড়াপোতা সপ্তক এই মহকুমায় পথিকৃৎ। দু হাজার তেরো সাল থেকে বনগাঁ মহকুমায় বহু মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক বিদ্যালয় এই কর্মসূচিতে অংশগ্রহণ করছেন। এই সমারোহকে ঘিরে বিদ্যালয়গুলির উন্মাদনা চোখে পড়বার মতো। এই প্রতিযোগিতায় বিচারক হিসাবে উপস্থিত বিশিষ্ট শিল্পীরা উপস্থিত আছেন যাত্রা শিল্পী থেকে প্রাক্তন শিক্ষক, মাইক শিল্পী এবং বহু থিয়েটার অভিনেতা এবং পরিচালকেরাও। এই নাট্য প্রতিযোগিতায় শ্রেষ্ঠ প্রযোজনা পুরস্কারের পাশাপাশি শ্রেষ্ঠ অভিনেতা, শ্রেষ্ঠ অভিনেত্রী এবং শ্রেষ্ঠ আবহ শিল্পীকে পুরস্কৃত করা হয়। চোদ্দই জানুয়ারি আন্তঃবিদ্যালয় নাট্য সমারোহ অনুষ্ঠিত হয়। মোট পাঁচটি বিদ্যালয় অংশগ্রহণ করেন। আন্তঃবিদ্যালয় নাট্য প্রতিযোগিতায় প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থান দখল করে যথাক্রমে কালুপুর পাঁচপোতা উচ্চ বিদ্যালয়, কুমুদিনী উচ্চ বিদ্যালয় এবং চাঁদপাড়া বাণী বিদ্যাবীথি। দু হাজার চব্বিশের ডিসেম্বরে আন্তঃবিদ্যালয় নাট্য সমারোহ দশমতম বর্ষে পদার্পণ করবে।
আমি প্রণয় বিশ্বাস, গাঁড়াপোতা সপ্তক নাট্য সংস্থার সম্পাদক। এই যে পাঁচটি বিদ্যালয়কে নিয়ে আমাদের যে নাট্য উৎসব হলো, এটা চতুর্থ পর্যায়। তার পঞ্চম পর্যায় শুরু হবে আমাদের মার্চ মাসে, পনেরো, ষোলো, সতেরোই মার্চ। এই নাট্য উৎসব দিয়ে আমরা শেষ করব আমাদের পঁচিশ বছর নাট্য উৎসবের শেষ পর্যায়ে যাকে বলা হচ্ছে। এই পঁচিশ বছর নাট্য উৎসবকে আমরা পাঁচটি পর্যায়ে ভাগ করছি। সেটা কলকাতাতে হয়েছে, তৃপ্তি মিত্র নাটক গৃহে হয়েছে, কলকাতার সল্টলেক ইজেডসিসি অডিটোরিয়ামে হয়েছে, আমাদের গাঁড়াপোতা বর্ণ পরিচয় অডিটোরিয়ামে তিনটি পর্যায়ে হচ্ছে। তারপরে আমাদের এই নাট্য উৎসবে আসাম, তারপরে বিহার, রাজস্থান সহ পশ্চিমবঙ্গের বিভিন্ন নাটকের দল অংশগ্রহণ করেছেন। প্রথম পর্যায়ের উদ্বোধক ছিলেন দেশরাজ মিনা, ডক্টর দেশরাজ মিনা, রাজস্থান, আশিস দাস, মাননীয় মাননীয় আশিস দাস, ইজেডসিসির আধিকারিক অভিজিৎ চ্যাটার্জি, তারপর আমাদের রাজা ভট্টাচার্য ওয়ার্কশপ করিয়েছেন আমাদের নাট্য উৎসবের বাচ্চাদের দিয়ে, ছেলে মেয়েদের দিয়ে ওয়ার্কশপ সেমিনার করেছেন। তারপরে লখিমপুর আসামের অভিনব থিয়েটারের নির্দেশক দয়াল কৃষ্ণনাথ, তারপরে মুরারি মুখোপাধ্যায় এবং আগামী দিনে দেবদূত ঘোষ উদ্বোধন করবেন আমাদের পঞ্চম পর্যায়ে। এইভাবে মিলিয়ে মিশিয়ে নাট্যচর্চা নাট্য উৎসব পালিত হচ্ছে। তারপর আজ থেকে পঁচিশ সাতাশ বছর আগে, পঁচিশ না সাতাশ বছর আগে আমাদের নাটকের দলের প্রথম নাটক আগাডুম আগাডুম, সেই নাটক যুব উৎসবে পুরস্কার পায়। তৎকালীন রাজ্যের রাজ্য সরকার যিনি ছিলেন, যারা ছিলেন, তাদের উদ্যোগে সেই যুব উৎসব অনুষ্ঠিত হয়। হওয়ার পরে সেখানে বিচারক হিসেবে দীপ্তরূপ দাসকে আমরা পাই। সেই দীপ্তরূপ দাসকে আমরা এই পর্যায়ে চতুর্থ পর্যায়ে বিচারক হিসেবে পেয়ে আমরা খুব খুশি, আনন্দিত। আমাদের দলের তরফ থেকে ওনাকে শুভেচ্ছা এবং সমস্ত বিচারককে, বিচারকদের নন্দিনী দি, তারপর তন্ময়, এদেরকে শুভেচ্ছা।
গাঁড়াপোতা সপ্তকের পক্ষ থেকে সপ্তকের সভাপতি রুমা চ্যাটার্জি বলছি। গত চোদ্দই তারিখ রোববার বর্ণপরিচয় অডিটোরিয়ামে আমাদের পঁচিশ বর্ষ নাট্যমেলার চতুর্থ পর্ব অনুষ্ঠিত হলো। আগে তিনটি পর্ব আমরা যথাক্রমে কলকাতাতে এবং গাড়াপোতাতে করেছি। কাল চতুর্থ পর্ব আন্তঃবিদ্যালয় নাট্য উৎসব দিয়ে আমরা শুরু করলাম। এই আন্তঃবিদ্যালয় নাট্য উৎসবে পাঁচটি স্কুল যোগদান করেছিল এবং এখানে আমরা বিচারক হিসাবে পেয়েছিলাম তিনজনকে এবং তাদের একজন আমাদের আগের নাট্য মেলাগুলোতেও তিনি কোনো এক সময় বিচারক ছিলেন, তাকে পেয়েছি, সেটা আমাদের কাছে একটা খুব গর্বের বিষয়। আর যে পাঁচটি নাট্যদল ছিল তারা হচ্ছে Chandpara Banibithi Vidyamandir, Kumudini girls high school, পাঁচ Kalupur Panchpota high school, Ichhapur high school এবং মামাভাগ্নে বাপুজি বিদ্যাপীঠ। এই পাঁচটি স্কুলকে আমরা আমাদের মধ্যে পেয়েছিলাম।